আসসালামু আলাইকুম, ছাদ বাগান সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর এটা হচ্ছে থাই পেয়ারার গাছ। আর এই গাছটাতে মাশাআল্লাহ অনেক অনেক বেশি ফুল আসছে, পেয়ারা ধরেছে, মানে এত বেশি যে ধরেছে কখনো এত বেশি ধরে না। এই যে এখানে দুইটা কিন্তু বড় হয়ে গিয়েছে পেয়ারা। অর্থাৎ আমি যেখানে হাত দেই না কেন, যেদিকে তাকাই না কেন, শুধু ফুল আর পেয়ারা এই যে এখানে আসছে। কিন্তু খেয়াল রাখতে হবে এই যে ছোট ছোট পোকা যেন এই আক্রমণ না করে। আর এখানেও আছে, এই যে এই ডালেও আছে, অর্থাৎ পুরা গাছটা জুড়ে অসংখ্য রকম ফুল আসছে। আমি কি বলবো, আমি বলছি না যে যেদিকেই তাকাই না কেন, যেখানে হাত দেই না কেন, সেখানেই শুধু ফুল। আর পেয়ারাও ধরছে মাশাআল্লাহ। আর এইখানে তো অসংখ্য ধরে আছে, এক গুচ্ছ যেখানেও ধরে আছে। আর মাশাআল্লাহ এখানেও ধরে আছে অনেকগুলা। আসলে প্রতি বছর পেয়ারা ধরার পরে এটাকে যদি কাটিং করে দেওয়া হয় তাহলে পেয়ারার ধরার সংখ্যাটা অনেক বেশি বেড়ে যায়। হ্যাঁ, আর হচ্ছে হলো পেয়ারার পরিমাণটাও ধরে বেশি, যেটার ফল এখন আমি দেখতে পাচ্ছি যে অসংখ্য রকম পেয়ারা আসছে, ফুল আসছে। আর যেন এখানে পোকা আক্রমণ না করে সেক্ষেত্রে ওষুধ দিতে হবে। আর শুধু এই গাছটা না, এই যে এই গাছটা যেখানে আছে এখানে দুইটা থাই পেয়ারার গাছ আছে, দুটাতেই কিন্তু দেখেন মাশাআল্লাহ অসংখ্য রকম অসংখ্য রকম ফুল ধরেছে। এই যেখানে তো পেয়ারাও ধরে আছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এখানে কিন্তু ফুল ধরে আছে। আর বিশেষ করে দেখতে পাচ্ছেন আমি যে মাথা ছাটিয়ে দিয়েছিলাম, কেটে দিয়েছি, এই গাছটাতেও কেটে দিয়েছিলাম, যার ফলে কিন্তু এত বেশি করে ফুল আসছে, এত বেশি করে পেয়ারা ধরছে। তো দেখা যাক, যখন আরো বড় হবে তখন মাশাআল্লাহ অবশ্যই ভালো লাগবে দেখতে। আর একটা কথা যে এটাই, যে গাছের জিনিস হোক কম বা হোক বেশি, খুব ভালো লাগে। আর আমি একটা জিনিস পরীক্ষা করে দেখেছি যে ছাদে আমি যেটাই লাগাই না কেন, বাজারে কিনে খাওয়া ফলের চাইতে কিন্তু অনেক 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 গুণে কিন্তু মজাদার এবং অনেক মিষ্টি। যেখানে কিন্তু একটা বড় ধরে আছে। আর যেহেতু বর্ষাকাল, সেক্ষেত্রে অবশ্যই কি করতে হবে, গাছের প্যাকেট দিয়ে বড় যেগুলো পেয়ারা একটু বড় হচ্ছে এগুলো যদি প্যাকেট করে বেঁধে দেওয়া যায়, সেক্ষেত্রে পোকার সংক্রমণটা অবশ্য অনেকটাই কমে যাবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিও দেখার জন্য।